ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান।
আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের মাঝে কিছু খুশির সংবাদ আজকে দিব। দর্শক, ইতিমধ্যে বিএনপির যারা নমিনেশন পেয়েছেন, বিএনপির থেকে টিকিট পেয়েছেন, তাদের নাম সরাসরি ঘোষণা করে দিয়েছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir সাহেব। তো দর্শক, যারা পাননি তারা দুঃখ করে কোনো লাভ নেই, আপনারা কাজ করতে থাকেন, মানুষের জনপ্রিয়তা লাভ করতে থাকেন, আপনারাও একসময় পেয়ে যাবেন। দর্শক, আগে আপনাদেরকে জানিয়ে নেই আসলেই ঢাকা থেকে কে কে নমিনেশনটা পেয়েছে বিএনপির থেকে।
ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে, ঢাকা দশ পরে ঘোষণা করা হবে, ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে, ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে।
দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আসলে ঢাকা কে হ্যাঁ কয় আসন থেকে তারা নমিনেশন পেয়েছে, কে কোন জায়গায় থেকে পেয়েছে। হ্যাঁ, যারা পেয়েছেন তারা তো অনেকটা আনন্দ ফিল করবেন, আর যারা পাননি হ্যাঁ মন খারাপ করে লাভ নেই। আপনারাও দল নিয়ে কাজ করতে থাকেন, মানুষের জনপ্রিয়তা অর্জন করতে থাকেন, আপনারাও একদিন না একদিন অবশ্যই বিএনপি থেকে টিকিট পাবেন। সেই কারণে বলছি, যারা পাননি, অনেক চেষ্টা করেছেন, দিনরাত কেটেছেন, তাও নমিনেশন পাননি, অবশ্যই আপনারা চেষ্টা করতে থাকেন, অন্য একটা সময় অবশ্যই পেয়ে যাবেন। দর্শক, যারা পেয়েছে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করছি যোগ্য মানুষকেই বিএনপি থেকে টিকিটটা দেওয়া হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।